মহকুমার বনকর্মীদের গাফিলতির কারণে নিত্যদিন বন্য দাঁতাল হাতির উন্মত্ত তাণ্ডব চলছে রাতের অন্ধকারে অন্যান্য দিনের মতো মঙ্গলবার রাতেও বন্য হাতির দল নির্বিচারে তাণ্ডব চালায় চাকমাঘাট বাজার কলোনি এলাকায় এদিন রাতে বন্য হাতির দল উন্মত্ত তাণ্ডব চালিয়ে দুটি বসত ঘর সহ কৃষিজ ফসলের ব্যাপক ক্ষতি সাধন করে বলে অভিযোগে এলাকাবাসীদের যদিও ওই সময় দফতরের নিয়োগ করা ভলেন্টিয়ার কর্মীরা এলাকায় উপস্থিত থাকলেও দাঁতাল হাতির উন্মত্ত তাণ্ডব প্রতিরোধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি ফলে বন্য হাতির দল বিনা বাধায় তাণ্ডব লীলা চাড়ায় এতে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয় এলাকার গৃহস্বামী এ যেন নিত্যদিন হাতি আতঙ্কে ব্যস্ত থাকতে হয় এলাকাবাসীদের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রত্যক্ষ করতে গেলেও বনকর্মীরা ঘটনার দুঃখ প্রকাশ করে অফিস অফিসমুখী হয়ে পড়েন জানা গেছে বন্য দাঁতাল হাতির তাণ্ডব বিষয় সংক্রান্ত নিয়ে তেলিয়ামুড়া মহকুমা শাসকের অফিস কক্ষে এক রুদ্ধদার বৈঠক হয়েছিল এই সমস্যার সমাধানের জন্য কিন্তু ওই বৈঠকের পরেই বন্য দাঁতাল হাতির দল তাদের উন্মত্ত তাণ্ডব আরও তেজি করে তোলে এতে এলাকার মানুষজনের অবস্থা ত্রাহি ভাব ইদানীংকালে এলাকার মানুষজনেরা দলমত নির্বিশেষে ভেবে উঠতে পারছে না কি করলে তাদের এই সমস্যার সমাধান হবে যদিও এলাকার মন্ত্রী বিকাশ দেববর্মা বর্ণদাতার হাতির উন্মত্ত তাণ্ডব বিষয়টি নিয়ে যথেষ্টভাবে ওয়াকিবহাল কিন্তু এরপরেও এই নিদারণ সমস্যার সমাধান হচ্ছে না যার ফলে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে খুব বিক্ষোভ চলছে জোর কদমে নিষ্কর্মা বন দফতরের কর্মীরা অফিসের চারদিয়ালের মধ্যেই নিজেদের অবরুদ্ধ করে রেখেছেন বলে অভিযোগ কৃষ্ণপুর এলাকাবাসীর এদিকে মঙ্গলবার রাতের ঘটনায় চাকমাঘাট বাজার কলোনি এলাকার বাসিন্দা ক্ষতিগ্রস্ত কৃষক অজিত দেববর্মা ক্ষোভের সাথে জানান ঘটনার খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে এসে নামকাওয়াস্তে পরিদর্শন করে ফের অফিসমুখী হয়ে পড়েন বন্য দাতাল হাতির তাণ্ডবের সমাধান করতে সম্পূর্ণ ব্যর্থ বনকর্মীরা এদিকে কৃষকেরা দেশের এখন তারাই অন্যদাতাগাদ হাতিয়েছে বড় বারো বস্তা ধান উঠায় বাকি তো সোজা সিটে রইছে গড়টা নষ্ট হচ্ছে এর আগে একবার ষোলোই অক্টোবর দুই হাজার তেইশ তার দুই কেনিকে নষ্ট হচ্ছে একদম পুরা নষ্ট হচ্ছে এইভাবে যদি আমরা দিনের পর দিন হাতির দ্বারা তা ক্ষতিগ্রস্ত হই এর বিরুদ্ধে যদি সরকার কোনো কিছু না করে তাহলে তো আমরা বাচ্চা রাখবো শুনতে আচ্ছা গতকালকার জানা আপনারা কি জানাইছিলেন ফার্স্ট রায়ছেন ফার্স্ট স্টাফ আছে স্টাফ লোকে আছে স্টাফ থাকলে কেউ স্টাফ তো কোনো পদক্ষেপ নেয় না স্টাফের চিন্তা একটাই যেই বাড়িতেই ঢুকে তারা খুব আপনারা চুপ থাকেন হাতে খায় খাক নষ্ট করে করুক হয়ে গেছে চুপ থাকেন তার একটা বাজি অমাকতে রাজি কারণ আমার বাড়িতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় হাতে আসলো কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না তারা সবাই কে আপনারা চুপ থাকেন ঘরের ভিতরে দরজা বন্ধ করে থাকেন কোনো সাউন্ড করবেন না হাতে আইসে খাইছে হাতের ইচ্ছা মতো খাইছে খাইয়া বস্তা লোয়া গেছে ওই দিক দিয়ে দুইটা বস্তা লোয়া গেছে বস্তা খোলা আসলো এই নিতে পারছে না ধান পড়ছে রাস্তা দিয়ে যাওয়ার পথে আবার ফিরে আসছি আবার বস্তা লয়ে গেছে এইভাবে তিন চার বস্তা ধান এখান থেকে উঠাই নিচ্ছে একটা বস্তা এখান থেকে প্রায় ধরেন না ছয় সাতশো মিটার দূরে নিয়ে যাত্রা বেলায় খাইছে এবং ওইখানে গেলে আপনার স্পটটা দেখতে পারবেন যেখানে খাইছি এখানে তারা কত টাকা কত আমার প্রায় ধরেন না পঁচিশ হাজার টাকা করে